আমরা খাই, কিন্তু ইদানিং এখন মিলটা বানিয়ে নিলাম জানো তো, দিয়ে আর
গরম খেয়ে নিবি।
সকাল আমার গোপালদের সেবা দেওয়া হয়ে গেছে, স্নান টান করিয়ে একদম সাজিয়ে গুছিয়ে গোপালদের খাইয়ে দাইয়ে দোলনায় বসিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সারা হয়ে গেছে। বাসি কাজ বলতে ঘর দালান ঝাড় দেওয়া মোছা এগুলো হয়ে গেছে। দিয়ে এখানে গোপালকে তুলে বসিয়ে দিয়েছি। গোপাল স্নান টান হয়ে গেছে, গোপালেরও সব মানে আমার হয়ে গেছে, আমার গোপালেরও সব হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে। আর তনু এখনো পর্যন্ত ঘুমুচ্ছে। তনু ওঠ না রে, চা খাবি তো? তনু ওঠ, কফি খাবি? উঠে পড়, উঠে পড়, 7:30 বাজে, আর দেরি করিস না। আর চলে এলাম রান্নাঘরে। এবারে রান্নায় কি করি আজকে, করলা ছিল কালকে মনে নেই, ফ্রিজে দেখি করলা রয়েছে, 3টা করলা বার করে নিলাম, বাঁধাকপি বার করেছি আর কুলেখাড়া শাক। এইগুলো কি করবো এখন রান্নায় হবে। 7:15 বাজে, দেখতে দেখতে একটু চাটাকে আগে বসিয়ে দিই, দিয়ে তারপরে এগুলোকে বসাই। 3খানা করলা বার করে রেখেছি, কুলেখাড়া শাকটাকে এ করে রেখে দিয়েছি, মানে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপিটাকে কেটে রেখেছি। বাঁধাকপিটা কবে নিয়ে এসেছি।
কুলেখাড়ার শাকটাকে এই ডাল ঘন্টির মধ্যে দিয়ে আর ভাতের মধ্যে ছেড়ে দেবো, তাহলে কী হবে, ভাতটা হতে হতে কুলেখাড়ার শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপির সঙ্গে মটর কড়াই দিয়ে দিয়েছি হকিংসের মধ্যে, এখানে সিটি পড়ছে। আর এখানে আমি একটুখানি কফি করে নিচ্ছি, কারণ দুটো গ্যাসে দুরকম, মানে ওভেনেতে দুটো বসেছে, একটা ভাত বসেছে, একটা বাঁধাকপি সেদ্ধ বসেছে। তো ওই জন্য আমি এই কেটলি করে একটু গরম জল করে নিয়েই, আর কফি ছিল তো ফ্রিজের মধ্যে রাখা, ওই জন্য একটু গুলে নিচ্ছি। সকালবেলা একটুখানি কফিটা খেলে এনার্জিও আসবে। শীতকালে সাধারণত আমরা খাই, কিন্তু ইদানিং এখন তনু হচ্ছে যে চা খেলে নাকি কালো হয়ে যাব, তো সেই জন্য আবার এখন কফি নিয়ে আসা হচ্ছে। হকিংসে একটু টাইম লাগে বাঁধাকপিটা সেদ্ধ হতে, ওটা হতে হতে ততক্ষণ আবার কফিটা খাওয়া হয়ে যাবে। দুটো বিস্কুট দিয়ে কফিটা খেয়ে নেবো, কারণ ভাত খেয়ে যাওয়ার সময় হবে না। এখন প্রায় বেজে গেছে তোমাদের 8:20। আর এখন যদি চা বিস্কুট খাই, মানে কফি দিয়ে দুটো বিস্কুট খাই, তাহলে যাওয়ার সময় কি আর খেয়ে যেতে পারবো ভাতটা? ওই জন্য আর ভাতটা খেয়ে যাব না। আর কালকে রাতেরবেলা এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম না, মেথি আর তোমার ওই রোজমেরি লিভসটা, ওইটাকে তোমার ভালো করে দিয়ে দিলাম এই স্টিলের কড়াটাতে। লোহার কড়া হলে আরও ভালো হতো। আর ওটা ওখানে ফুটছে, টকবক করে ফুটবে, ফুটে ফুটে একটু কমে মতো আসবে, আর ওর কালারটা পুরো টোটালি চেঞ্জ হয়ে যাবে। হয়ে গেলে তারপর ওটাকে ছেঁকে নিতে হবে। ততক্ষণ ওটা ফুটছে ফুটুক, আর আমি এখানে ওই জন্য বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে বাসি কাজ সারিয়েছি, কিন্তু বিছানাটা গোছানো হয়নি। কোনো রকম মানে মশারি ফশারি তুলে দিয়েছিলাম, মানে গুছিয়ে সুন্দর করে রাখা হয়নি। ওই জন্য এখন একটু গুছিয়ে সুন্দর করে বিছানাটাকে রাখলাম।
দেখো এটাকে ছেঁকে বার করে নিয়েছি। আর এই যে এইটা
এই মেথিগুলো কিরকম ফুলে গেছে না? আর এখানে করলা আর আলু, এই পটল ভাজা হচ্ছে। আর এখানে বাঁধাকপিটা আর কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাকেও কেটে রেখেছি, ভাতও হয়ে গেছে। আর এটার মধ্যে করে কুলেখাড়া শাকটা ভাতে দিয়েছিলাম।
আজকে রান্নায় হয়েছে করলা আলু, এই করলা ভাজা, পটল ভাজা, আর এখানে হয়েছে কুলেখাড়া শাক ভাতে, আর এখানে হয়েছে তোমার বাঁধাকপির তরকারি। আচ্ছা, এই কুলেখাড়া শাক ভাতের তলায় আছে এই যে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটাকে ভালো করে ছাড়াতে পারিনি, একটু নরম মতো হয়েছে। এখন চাপা দেওয়া থাক, তনু দুপুরবেলা খাবে। আর এখানে করলা ভাজাটাকে কিছু একটা চাপা দিতে হবে। আর এখানে তনুর জন্য ছোলার বাদাম ভেজানো আছে, তনু খেয়ে নিবি।
আমি বাড়ি এসেছি, তনু পড়তে যাবে, কিন্তু আগে দু কাপ কফি করছে আমার জন্য আর তনুর জন্য, করে দিয়ে তারপর তনুবুড়ি পড়তে যাবে। বাপরে, তনুবুড়ি কত ভালো মেয়ে রে। কিন্তু তনুবুড়ি সব ভালো, তনুবুড়ি কিন্তু খালি ফ্যাস ফ্যাস করে কাঁদে কিছু বললে, ওর কিন্তু একটু এ নেই,
চুপ কর, কিছু
না একটুও শক্তপোক্ত নয় মেয়েটা, কি হবে যে কি জানি।
জানো না
কত বড় থালাই করেছে, এটা কোথায় গেল?
এটা ওখানে আছে, থাক।
আচ্ছা ঠিক আছে, চলে আসো। তুই বাসন মেজে দিয়েছিস?
হ্যাঁ,
বাবা কি হলো রে?
সব আর কি বলবো,
তাই তো আমি দেখতে পাচ্ছি তুই বাসন মেজে দিয়েছিস। তুনু সব বাসন মেজে দিয়েছিস? বাবা কত ভালো মেয়ে হয়ে গেছে রে।
এটা খা।
কে চায় না বলো এরকম আরাম পেতে? সবাই চায় একটু আরাম করতে। আর চুলটা না প্রচুর উঠছে, এটা লাগালে চুলটা ওঠাটা একটু কম হয়ে যাবে, ওই জন্য এটা তৈরি করে নিয়েছি, ফ্রিজে রাখিনি, এখন মেখে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো ওটা। আর চোখ বন্ধ করে বসে থাকতে খুব ভালো লাগে, কেউ যদি চুলেতে এরম করে দেয়, বিলি কেটে দেয়।
ঘুমাচ্ছে।
আর আজকে একটু বানাবো মিষ্টি দই, দেখি না কতটা কি ট্রাই করে দেখি হয় কি হয় না। এখানে সেই ক্যারামেলটা বানিয়ে নিলাম জানো তো, দিয়ে আর গরম দুধের মধ্যে দিয়েছি আর ভস করে উঠেছে, আর এত ভয় পেয়ে গেছি কি বলবো। আর এটাকে ভালো করে ওই জন্য ক্যামেরাটা করতে পারিনি ভয়ের চোটে। কালারটা খুব সুন্দর হয়েছে, মিষ্টি দইয়ের যেমন কালার হয় সেরকমই হয়েছে। এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর ক্যারামেলটা যতটা ছিল সবটা দিয়ে দিয়েছি, দিতে কালারটা আরও সুন্দর হয়েছে। যেমন যেমন মিষ্টির দোকানে যেমন দই হলে হয়, এটা যদি বসে না যা সুন্দর খেতে হবে কি বলবো। পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, সব দিয়েছি। আর কান্ট্রি লাইট দুধের না তোমার যা কিছু করি, মানে পনির করো, এমনি দুধ খাও, যা কিছু হয় না বেশ খুব সুন্দর খেতে। বাইরে দুধের থেকে এই দুধটা বেশ ভালো খেতে গো। ওই জন্য ভাবছি সামনের মাসেতেও আমি এখান থেকেই অর্ডার করে দেবো। অল্টারনেট ডেটে দেয়, মানে একদিন ছাড়া ছাড়া নিই, পয়সাটাও মোটামুটি ঠিকঠাকই হয়ে যায় জানো তো। আর এই টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবারে একটু ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে আর একটা গরম কিছু চাপা দিয়ে আর রেখে দিতে হবে, মানে সারা রাত্রিরের জন্য রেখে দিতে হবে। এবার সকালবেলা উঠে দেখব।
যে বসেছে না বসেনি। আসল কথা মিষ্টি দই অনেকবার চেষ্টা করেছিলাম, ঠিক হয়নি। আবার এবারে একরকমভাবে দেখলাম, দেখা যাক কী হয়। যদি হয় তো ভালো, না হলে আর কিছু করার নেই। তাহলে কী হবে, এটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, কারণ এটা তো অতিরিক্ত চিনি দেওয়া আছে। মিষ্টি দই হলে ভাতের সঙ্গে তোমার খেয়ে নেবো, হয়ে যাবে, তাই না? আমার মধ্যে আবার বারবার চেষ্টা করার জিনিসটা আছে জানো তো, যতবারই আমি মানে ফেল করি না কেন ততবারই আমি চেষ্টা করি যে একদিন না একদিন তো সফলতা আসবেই, এইভাবেই আমি চেষ্টা করে যাই। তাই আজকে আবার বানাচ্ছি দেখো না পনিরের পরোটা। কী বানাবো বুঝতে পারছি না, না বাঁধাকপির তরকারি অনেকটা আছে, তো আমি বলি তাহলে পনিরটা দুধ আছে ওটাকে ছানা কাটিয়ে নিলাম, নিয়ে ওটাকে পনির মতো করে নিলাম, নিয়ে এবার একটুখানি গ্রেট করে দিয়ে বাকি যা মশলা দেওয়ার দিয়েছি, আর আজকে একটু পেঁয়াজ দিয়েছি, নিরামিষে যা করেছিলাম আজকে একটু পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়ে পুর ভরলেই হয়ে যাবে। যেমন দিই তোমরা আদা কুচি, লঙ্কা কুচি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু নুন আর কাশ্মীরি লাল এটা দিয়েছি পাউডারটা কালারের জন্য। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তোমার এখানে আটাটা মেখে রেখে দিচ্ছিলাম, এ করিনি, তোমার ময়দার করলে এটা খেতে বেশি টেস্ট হয়, কিন্তু আটারও ভালো লাগবে, খারাপ লাগবে না। স্বাস্থ্যের দিকটাও তো নজর রাখতে হবে না। একটুখানি তেল ছড়িয়ে ভেজে নেবো, আর বাঁধাকপির পর তরকারি আছে ওই দিয়ে খেয়ে নেবো। এটা সস দিয়ে খেতেও ভালো লাগবে, অসুবিধা কিছু হয় না। আর একটু পুরটাকে বেশি করে দিয়ে আর এই আটা দিয়ে বেলতে হবে, তেল দিয়ে বেললে না ফেটে যাবে, কোনো কাজে হবে না, সবটা বেরিয়ে যাবে। আর ওই পেঁয়াজটাকে একদম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, নাহলে কিন্তু বেরিয়ে যাবে। তারই মধ্যে আমার একটা একটা পেঁয়াজের এ টুকরো দেখছি একদম ওই বারিক কাটা পেঁয়াজ বলে যেটা, ওরকম হয়নি।
এখন কি রান্না হচ্ছে রে? তনু এসে গেছে, এসে কি রান্না হচ্ছে রে, কি রান্না হচ্ছে রে, কি রান্না এটা হচ্ছে রে?
আলু পরোটা বানাচ্ছি।
দে একটা, এটা আলু পরোটা, খেয়ে দেখবি কিসের পরোটা। দে না রে একটা জায়গা দে।
এনে
তুই হাত পা ধুয়ে নে, গরম গরম খেয়ে নিবি। তো পরোটা আর সকালবেলা সেই বাঁধাকপির তরকারি করেছিলাম, সেই বাঁধাকপির তরকারি আর পরোটা, ওই পনিরের পরোটার সঙ্গে বাঁধাকপির তরকারিটা খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ রে।
ও হরি,
ও হরি,
পনিরের পরোটা বানিয়েছি।
হ্যাঁ বলেই দিলাম, বুঝতে পারিনি রে। তো চলো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করি, এখন অনেক কাজ আছে, রান্নাঘরের বাসন পড়ে আছে কিছু। আজকে তনু সকালবেলার বাসনগুলো মেজে দিয়েছে বলে অনেকটা কাজ হালকা, খুব একটা বেশি বাসন নেই, অল্প একটুখানি এই যে বাসন পড়ে আছে। আর এই চাটুটাকে এটাকে মাজতে হবে, ধুতে হবে, কারণ এটাতে পেঁয়াজ হয়েছে সেই জন্য এটাকে ধুতে হবে। আর আমারটা এখানে বেড়ে নিয়েছি, নিয়ে খাবো দাবো আর ভিডিও এডিট করবো, তারপরে শোবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।